স্বামী ব্রহ্মানন্দ সঙ্কলিত শ্রীরামকৃষ্ণের উপদেশ।
দক্ষিণেশ্বরের ঠাকুরবাড়ির নহবতখানার ওপর একটি সাধু এসে কিছুদিন বাস করেছিলেন। সাধু সেই ঘরে কারো সহিত বাক্যালাপ ইত্যাদি কিছু না করে সর্বদা ধ্যান ধারণা করতেন। একদিন হঠাৎ মেঘ উঠে চারিদিক অন্ধকার করে ফেললে। কিছুক্ষণ পরে একটা ঝড়ের মতো খুব বাতাস এসে মেঘগুলিকে আবার সরিয়ে দিলে। সাধু তাই দেখে ঘর থেকে বেরিয়ে এসে উক্ত নহবতখানার বারান্দায় দাঁড়িয়ে খুব হাসি ও নৃত্য করতে লাগলেন। তাই দেখে ঠাকুর জিজ্ঞাসা করলেন, তুমি তো ঘরের মধ্যে চুপ করে বসে থাকো, আজ এত আনন্দ নৃত্যাদি করছো কেন? সাধু বললেন, সংসার কা মায়া এসা হি হ্যায়। প্রথমে পরিষ্কার আকাশ, হঠাৎ মেঘ এসে অন্ধকার করে ফেললে, আবার কিছুক্ষণ পরেই যা ছিল তাই রইল।
ॐ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।